আসসালামু আলাইকুম, আমি মঞ্জুর হাসান মিন্টু আওয়ার সিটি বিডির পক্ষ থেকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হবে ইনশাল্লাহ। আপনারা জানেন গত কয়েকদিন আগে রাজধানীর আদাবরে মাইন্ডেড হসপিটাল, সেটি একটি মানসিক চিকিৎসা কেন্দ্র, তো ওইখানে গিয়েছিলেন এই আনিসুল করিম তার সুস্থতার জন্য, কিন্তু দুর্ভাগ্যক্রমে ওই হসপিটালের কর্মীদেরই হাতে তার মৃত্যু হয় এবং এই ব্যাপারে দশজনকে বন্দি করে আবার রিমান্ডেও নেওয়া হয়েছে। তো সেই প্রসঙ্গে যাচ্ছি না। এখন সরকারের পক্ষ থেকে এই আনিসুল করিমের পরিবার কি সুখবর পেতে যাচ্ছে সেই খবরটি জানাবো। গতকাল শুক্রবার বিকেলে ঢাকা রেঞ্জের ডিআইজি হাবিবুর রহমান নিহত আনিসুল করিমের গাজীপুরের বরুদা এলাকায় তার পরিবারের সাথে দেখা সাক্ষাৎ করতে যান এবং খোঁজখবর নিতে যান তাদের কী অবস্থা। তখন সেখানে সে তার আনিসুল করিমের কবর জিয়ারত করেন এবং পরিবারকে বিভিন্নভাবে সান্ত্বনা দেন। এবং ওই সময় ঢাকা রেঞ্জের ডিআইজি হাবিবুর রহমান বলেন, সরকারি কোনো মানসিক হসপিটাল নেই। সরকারি কোনো মানসিক হসপিটাল না থাকার কারণে উন্নত চিকিৎসা নিতেই সেদিন আনিসুল করিম ওই মানসিক হসপিটাল মাইন্ডেড হসপিটালে ভর্তি হয়েছিল। তো দুর্ভাগ্যক্রমে তার মৃত্যু হয়েছে। ঢাকা রেঞ্জের ডিআইজি হাবিবুর রহমান বলেন, তার আনিসুল করিমের যে স্ত্রী তাকে একটি ভালো চাকরি দেওয়ার আশ্বাস দেন, যাতে সে তার বাচ্চাকে নিয়ে বাদবাকি সময়টা কাটাতে পারে এবং সবসময় তার পাশে থাকবে। আর সর্বোপরি তাকে যে হত্যা করা হয়েছে তাদের বিচারও যাতে সুষ্ঠু হয় এ আশ্বাসও দেন ঢাকা রেঞ্জের ডিআইজি হাবিবুর রহমান। এখন আমরাও চাইবো যে আসামিদের সুষ্ঠু একটি বিচার হোক এবং এই পরিবারটি যাতে ভালো থাকতে পারে, তার একটা ভালো চাকরিরও ব্যবস্থা যেহেতু আশ্বাস দিয়েছে একটি চাকরি দেওয়া হোক। আমরা সেই পরিবারের জন্য দোয়া ও শুভকামনা করছি, তারা যেন এই এমন একটা শোকাহত অবস্থা থেকে কাটায় উঠতে পারে। এবং যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।